ওই একটা চা দাও। আরে এই দেখি তো দেখি তো, আরে ওয়াসিম ভাই না?
মানে হ্যাঁ ভাই,
তুমি এই চায়ের দোকানে কাজ করছো মানে?
কি করব ভাই, পেটের দায়ে করতে হচ্ছে।
কিন্তু তোমার তো একটা বড় ব্যবসা ছিল, তোমার এই অবস্থা কি করে?
ভাই রে কি বলবো আপনাকে দুঃখের কথা, আমাকে অনলাইন জুয়াতে শেষ করে দিল। তবে শুনেন।
ভাই, আপনার সব কিছু মাল দিয়ে দিয়েছি, আপনার বিল হয়েছে ছ হাজার পাঁচশো টাকা। এই নিন, বিলটা গুছিয়ে রাখেন, আমি সন্ধ্যাবেলা এসে বিলটা নিয়ে যাব।
হুম হুম দিব দিব, সন্ধ্যায় আসো, মনে থাকবে।
ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যায় আসবো।
ভাই এই নেন হাজার টাকা অফিস থেকে পাঠিয়েছি।
হাজার টাকা পাঠালো, বিল তো হয়েছে বারোশো সত্তর টাকা।
সাহেব আমাকে যেটা দিয়েছে আমি ওটা দিলাম, বাকিটা খাতা রেখে রাখো।
খাতায় লিখে রাখবো মানে? আচ্ছা তুই অফিসে যা, আমি তোর অফিসে আসছি। খালি বাকি বাকি ছাড়া কিছুই বুঝে না। এক দুই তিন চার পাঁচ ছয়, বাহ তিন হাজার টাকা। আজকে তো ভালোই ব্যবসা হয়েছে। টাকাটা মোবাইলে ভরে গেম খেলা শুরু করি। এক সপ্তাহ দোকান বন্ধ থাকলে কোনো যায় আসে না। তালাটা কোথায় রাখলাম? ইস রে, বিঘে লাগিয়ে টাকাটা হেরে গেলাম। স্মলে লাগালে টাকাটা এবার পেয়ে যেতাম। আবারও চেষ্টা করি, আবার একবার লাগাই। হাই হাই হাই, আমি কি করলাম? আরে সব টাকাই তো হেরে গেলাম। এবার আমি কি করব? দোকান থেকে টাকা টেনেছি, এবার আমি দোকানে কিভাবে টাকাটা ভরবো? উফ। ও বড় ভাই, কোথায় যাবেন?
এই তো বাড়ি যাচ্ছি খেতে।
বড় ভাই বাড়ি যাচ্ছেন? আমি দোকানে কিছু মাল তুলতাম, দু হাজার টাকার মতো শর্ট পড়েছে, টাকাটা দিলে খুব ভালো হতো।
এই তুই কি বলছিস? তোর দোকানে তো মাল গিজ গিজ করছে, আর গত সপ্তাহে তো আমার কাছ থেকে টাকা নিয়ে গেছিস, ওই টাকাই তো এখন দিতে পারিসনি, আবার টাকা চাইতে এসছিস?
গত সপ্তাহে যে টাকা দিয়েছিলেন সেই টাকাতে অন্য কোম্পানির মাল তুলেছিলাম, এখন যেটা মাল তুলবো সেটা অন্য কোম্পানির। বড় ভাই আপনি টাকাটা দিলে খুব ভালো হতো, আমি আপনাকে সময় মতন দিয়ে দেবো।
গত সপ্তাহে যে টাকাটা বাকি রয়েছে ওই টাকাটাকে দে, এখন কোনো টাকা পয়সা হবে না, যা এখান থেকে।
আল্লাহ, আমি এখন টাকা কার কাছে পাবো? আমাকে তো এই গেম খেলতেই হবে। এই গেমে আমি অনেক টাকা হেরেছি, যত টাকা হেরেছি তার থেকেও বেশি টাকা আমি উঠাবই। আরে ওটা শফিক ভাই না? আমাকে এখন টাকা দিয়ে শফিক ভাই হেল্প করতে পারবে, যাই ওর কাছে। ও শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই,
আরে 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 তুই পাগল হয়ে গেছিস নাকি? ওঠ ওঠ,
যতক্ষণ না তুমি আমাকে টাকা দিয়ে হেল্প করবা আমি তোমার পা ছাড়বো না।
আগে ওঠ ওপরে, কি হয়েছে বল।
না না, যতক্ষণ না তুমি আমাকে হেল্প করবা আমি তোমার পা ছাড়বো না।
আগে ওঠ ওপরে, আগে বল তোর কি হয়েছে, আমাকে খুলে বল।
ভাই, আমার মা খুব অসুস্থ, আপনি কিছু টাকা ধার দেন। আমার তো দোকান আছে, আমি আপনাকে ঠিক কালকেই সময় মতো দিয়ে দেবো ভাই, আমাকে কিছু দয়া করে টাকা ধার দেন।
আহারে অসীম, আমি জানি তোর দোকান আছে, তুই টাকা দিয়ে দিবি আমাকে, কিন্তু এখন আমি বাড়ির ভাড়া তুলিনি, এখন তো আমার কাছে কোনো টাকা নেই, তুই অন্য কোথাও দেখ।
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু তোমার তো জমি জায়গা ছিল, সেগুলো বিক্রি করে তো তুমি আবার ব্যবসা চালু করতে পারতা।
তাহলে শুনো ভাই, না টাকা পয়সা আর কেউ ধার দেবে না। যা টাকা আমি হেরেছি টাকা তো আমাকে রিকভার করতেই হবে। এই যে জমির দলিল, যাই দিয়ে দেখি তো লোন টোন পাওয়া যায় কিনা। দাদা, এটাকে দু কপি জেরক্স করে দেন তো।
ও দু কপি না? হুম, ঠিক আছে, দাঁড়াও, এই নাও।
এতগুলো টাকা, টাকা যদি থাকে তাহলে তো আমি অনেকবার গেম খেলতে পারবো।
আরে কোথায় গেল?
ছি ছি ভাই, শেষ পর্যন্ত তুমি চুরি করে জুয়া খেলেছো।
কি করতাম ভাই, গেমের নেশায় আমি অনেক আসক্ত হয়ে গেছিলাম।
কিন্তু একটা কথা মাথায় রেখো, এই অনলাইন জুয়া তোমাকে এক টাকা দিলে কি করে তোমার কাছ থেকে দশ টাকা আদায় করে নেবে সেই কৌশল ওদের ভালো করেই জানা আছে। আমার জানা মতে যারা অনলাইন জুয়া খেলে তারা সকলেই ধ্বংস হয়ে গেছে। এই অনলাইন জুয়া কাউকে সাকসেস হতে দেয়নি আর ভবিষ্যতেও দিবে না।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখলেন আমি অনলাইন জুয়ার কারণে কোথা থেকে কোথায় চলে আসলাম। তো আপনারাও যদি কেউ এই নেশায় আসক্ত থাকেন তাহলে এক্ষুনি সময় আছে, আপনারা ফিরে আসুন, নাহলে আমার মতন আপনিও ধ্বংস হয়ে যেতে পারেন।